এটা আমি লাইল্লা মাস্তান থাকতে আমি কিছুতেই মেনে নেবো না। এটা আমি মামলা করবো, দরকার পড়লে চিকা মামলা করবো, চিকা মামলা করে এই জেল খাটাবো। দর্শক ভাইরা, আপনারা দর্শক ভাইরা, আমি এখন থানায় যাচ্ছি, এই চিকা মামলা করবো এর নামে। আমি এখনই যাচ্ছি। দর্শক ভাইরা, আপনারা সবাই দেখেন লাইল্লা মাস্তান এলাকায় কোন হালায় সড়ক কেটে এই চড়া খাত বানাইলো। ভাই, আমি এই এলাকার লাইল্লা মাস্তান, কথা বুঝছেন? আমি এই এলাকার লাইল্লা মাস্তান, সড়ক কাইটে হে শস্য খাত বানাইছে এবং শস্য বুনছে, এটাকে আমি কিছুতেই মেনে নেবো না ভাই। এর একটা সুব্যবস্থা করতে হবে। এখন আপনাদের দেখাবো এই সড়ক এটা কিভাবে শস্য খাত বানাইছে। এই দেখেন, আপনাদের দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে, এই দেখেন এগুলো কি করছে। আমি থানায় যাব, থানায় যা এর নামে চিকা মামলা করবো, দরকার হলে জেল কাটাবো চিকা মামলায়। এক আমি জেল খাটায় জেল খাটায় এক মারবো, যে পর্যন্ত এই রাস্তাটা না হিরা দিবি না। কি কন আপনারা দর্শক ভাইরা, আপনারা কি কন? এই দেখেন এখান দিয়ে রাস্তা আছে, আর এই যে এখানে এখান দিয়েও রাস্তা ছিল, এখান দিয়েও রাস্তা ছিল। এই খেতলা রাস্তা কাটিয়ে এখানে খেত বানাইছে। এটা আমি লাইল্লা মাস্তান থাকতে আমি কিছুতেই মেনে নেবো না। এটা আমি মামলা করবো, দরকার পড়লে চিকা মামলা করবো, চিকা মামলা করে এই জেল কাটাবো। দর্শক ভাই, আপনারা কি কন? যেটা আপনারা বলবেন সেটাই করব। আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই। দর্শক ভাইরা, আমি এখন থানায় যাচ্ছি, এই চিকা মামলা করবো এর নামে। আমি এখনই যাচ্ছি। দর্শক ভাইরা, আপনারা সবাই দেখেন।